ঢাকা উত্তরা 11 নম্বর সেক্টর 15 নম্বর রোডে ক্রাফটি সখিতায় শুরু হতে যাচ্ছে জিপসাম ডেকোরেটিভ আর্ট। 3 দিনের এই কোর্সটি সরাসরি ক্লাসের পাশাপাশি একই সাথে অনলাইনে নেওয়া হবে। জিপসামের গতানুগতিক কোর্সগুলোর থেকে আমাদের এই কোর্সটি টোটালি ডিফারেন্ট একটি কোর্স হতে যাচ্ছে। আমাদের প্রিয় প্রশিক্ষক রাজু আলামিন ভাইয়ার হাত ধরে যা যা শিখবো এই কোর্সে তা হচ্ছে পারফেক্ট মিক্সিং টেকনিক, বিভিন্নভাবে রং করার পদ্ধতি, বার্নিশ, পলিশ এবং waterproof technique, gypsum with decoupage, gypsum with gold flakes, gypsum and resin combination, gypsum jewellery, Belgium effect technique এবং এই কোর্সের মূল আকর্ষণ থাকছে gypsum with mirror pottery set and mirror mosaic. সরাসরি কোর্সে সর্বোচ্চ 6 জন এবং অনলাইনে সর্বোচ্চ 10 জন নিয়ে আমরা এই কোর্সটি করাবো। সরাসরি ক্লাসের কোর্স ফি মাত্র 1500 টাকা এবং অনলাইনের কোর্স ফি 750 টাকা। কোর্সটি করতে চাইলে দ্রুত রেজিস্ট্রেশনের জন্য যোগাযোগ করুন।